Assalamu Alaikum, dear viewers! আজকের এই শিক্ষামূলক ভিডিওতে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনি একজন ব্যক্তির নাম জানতে চেয়েছেন কিন্তু বুঝতে পারছেন না কিভাবে শুদ্ধ ও ভদ্রভাবে সেটা জিজ্ঞাসা করবেন? তাহলে এই ভিডিওটি ঠিক আপনার জন্য। আজ আমরা শিখব কিভাবে একজন ব্যক্তির নাম ইংরেজিতে জিজ্ঞাসা করা যায় বিভিন্ন প্রেক্ষাপটে। এই ভিডিওতে আপনি পাবেন আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক প্রশ্নের তালিকা। এই ভিডিওতে আপনি পাবেন আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক প্রশ্নের তালিকা। প্রথম পরিচয় কিভাবে বলবেন, কারো নাম ভুলে গেলে কিভাবে জিজ্ঞেস করবেন এবং বন্ধুত্বপূর্ণভাবে কিভাবে জানতে চাইবেন, সব কিছু সুন্দরভাবে বাংলা অনুবাদ সহ। তাই প্লিজ একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। শুধু শেখার জন্য নয়, আপনার ব্যবহারিক জীবনে এগুলো কাজে লাগবে ইনশাআল্লাহ। শুধু শেখার জন্য নয়, আপনার ব্যবহারিক জীবনে এগুলো কাজে লাগবে ইনশাআল্লাহ। আপনার ভালো নাম কি?
What is your good name?
আমি কি আপনার নাম জানতে পারি?
May I know your name?
আপনি কি অনুগ্রহ করে আপনার নামটি বলতে পারেন?
Could you be so kind as to tell me your name?
আপনার নাম শুনতে পারলে আনন্দিত হব।
I would be a pleasure to know your name.
আপনার নাম কি?
What's your name?
দুঃখিত, আমি আপনার নামটি শুনতে পাইনি।
Sorry, I didn't catch your name.
আপনি কি দয়া করে আপনার নামটি আবার বলবেন?
Could you please repeat your name?
মাফ করবেন, আপনার নামটা আরেকবার বলবেন?
Pardon me, could you say your name again?
দুঃখিত, আপনার নামটি যেন কি ছিল?
Sorry, what was your name again?
আমি খুবই দুঃখিত, আমার শ্রবণ শক্তি খুব ভালো না। আপনি কি বানান করে বলবেন?
I'm sorry, my hearing is not the best. Could you spell that for me?
মাফ করবেন, আমি আপনার নামটি শুনতে পাইনি।
Excuse me, I missed your name.
উনি আপনার কি নাম বললেন?
What did he say your name was?
আপনার নামটি ঠিক কি?
What exactly is your name?
আপনাকে আমি কিভাবে সম্বোধন করব?
How should I address you?
আমি আপনাকে কি বলে ডাকতে পারি?
What can I call you?
আপনার পদবি কি?
What is your title?
আপনি কি জন নামে ডাকতে পছন্দ করেন নাকি জন স্মিথ নামে?
Would you prefer to be called John or John Smith?
তোমার নামটা বলো তো।
Tell me your name.
তাহলে তোমাকে সবাই কি নামে ডাকে?
So what do they call you?
আপনার নাম কি সারা?
Is your name Sarah?
আমার মনে হচ্ছে আপনার নাম ডেভিড, ঠিক বলছি?
I think your name is David. Am I right?
আমি আকাশ, আর আপনি?
I am Akash, and you?
আমার নাম প্রিয়া। আপনার নামটি জানতে পারি?
My name is Priya. May I know yours?
আপনার সাথে পরিচিত হয়ে ভালো লাগলো। আমি সোহেল, আর আপনার নাম কি?
Nice to meet you. I am Sohail. And what's your name?
আমরা দেখলাম একজন ব্যক্তির নাম ইংরেজিতে কতভাবে জানা যায়। এই বাক্যগুলো আপনি বিভিন্ন পরিস্থিতিতে ব্যবহার করতে পারবেন। অফিসে, কোনো নতুন বন্ধুর সঙ্গে পরিচয় বা হঠাৎ কাউকে কিছু বলতে গিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম শিক্ষামূলক কন্টেন্ট পেতে আমাদের সঙ্গে থাকুন নিয়মিত। ভিডিওটি সবগুলো বাক্য অনুবাদ সহ নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.